সো হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরাও যদি আর্ট চ্যানেল খুলতে চাও বা ভাবতেছো যে আমিও একটা আর্ট চ্যানেল খুলবো, তাহলে এই ভিডিওটা তুমি যদি দেখো তাহলে তোমার অনেক কাজে আসবে। আমি যেভাবে তোমাকে আর্ট চ্যানেলের ডিটেলসটা বলে দিচ্ছি সেটা হয়তো আর তোমাকে কেউ বলবে না। তো দেখো এইদিকে তুমি আগে সুন্দর করে আর্ট করে নিবে বা রং করেও নিতে পারো। তো তারপরে এইদিকে মানে পৃষ্ঠাটা তার পিছন দিকে যে আর্টটা ওটা ছাপিয়ে নিতে হবে পুরো একদম সেম টু সেম করে। ওভাবে ক্যামেরার সামনে আনলে কিন্তু সেটা বোঝা যায় না। তো আমি দিদিকে একটু সাহায্য করছি, দিদির অনেক আর্ট বাকি আছে যেহেতু। এইদিকে দিদির হেল্প করাও হচ্ছে, আবার আমার চ্যানেলে ভিডিও বানাও হচ্ছে, দুটোই হচ্ছে। তো ব্লগটা তোমরা দেখে তারপর কমেন্ট করে বলবে যে ব্লগটা কেমন হয়েছে বা তোমাদের এই ব্লগটা হেল্পে আসছে কিনা, ঠিক আছে? অবশ্যই কিন্তু জানাবে। এইদিকে দেখো তিনটা আগে আর্ট করে নিয়েছে, এখন নতুন একটা, এ মানে এই তিনটা যে হয়েছে এই তিনটা কিন্তু ভিডিও বানা হয়ে গেছে। ছোট ছোট আর্ট, ছোট ছোট আর্ট করবে, ওগুলোতেই তোমার অনেক ভিউজ হবে, লং ভিডিও বানাবে, তাড়াতাড়ি তুমি মনিটাইজেশন করতে পারবে। তো দেখো এইভাবেই আমি ছাপটা বসিয়ে নিয়েছি, দেখলে তো। তারপরে এই যে রং, রঙগুলো দেখো, এগুলা রং না, এগুলা ক্যাশপেন, ক্যাশপেন রং। তো এগুলো আর অনেকগুলোই দিদি কিনেছে, আরও বাড়িতে আরও ওর অনেক রং আছে, অনেক কিছু কিনতে হয়, এইটুকু তো করতেই হবে তাই না। তারপর এটা আর একটা, এটা হলো এটা হলো আর একটা রং, এটা খুবই ব্র্যান্ডেড রং বলতে পারো। তোমরা যদি এগুলো নিতে চাও দিদির চ্যানেলে যাও, দিদির চ্যানেল সব কিছু মেনশন করে দিয়েছে, পুরো ডিটেলস আছে। তোমরা দিদির চ্যানেলটা মেনশন করে দিয়েছে, তাতে গিয়ে সাবস্ক্রাইব করে দাও আমার দিদির চ্যানেলটা, ঠিক আছে। এ দেখো ক্যামেল, এই রঙটা কিন্তু সত্যি খুবই ভালো। আর আমার দিদি সাথে সাথে আর একটা কাজ করে, সেটা হলো জামার উপর পেন্টিং করে, খুব সুন্দর করে। বাবার আমার অনেক কয়টা জামার মধ্যে পেন্টিং করেছে। তো আমাদের রং করা হয়েই গেছে। আর ওইদিকে দিদির মেয়ে বলছে খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। ওইদিকে আবার আমাকে ডিম ভাজতে যেতে হবে, <laughs> ভিডিও বানাচ্ছি। তো তারপরে এই দেখো দিদি ক্যামেরা সেট করছে, ক্যামেরার স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ? দিদি কিন্তু এইভাবে প্রতিদিন ভিডিও বানায়, ঠিক আছে? তোমরাও এইভাবে খুব সহজ, খুব সহজভাবে তোমরাও ভিডিও বানাতে পারবে। দেখে মনে হয় যে খুব কঠিন, শুধু একটু এডিট করার টাইম দিতে হবে এইটুকুই, ঠিক আছে? তো আজকের দিনটা আমাদের আর্ট করে বা আমার ভিডিও বানিয়ে এভাবেই দিনটা কেটে গেল। তারপরে আমরা খাওয়া দাওয়া করে তারপরে মানে আমরা একটু মানে খেলতে বসে গেছি, লুডো খেলতে। দিদি আর্ট হয়ে গেছে, দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু আর্টগুলো। তারপরে আমরা লুডো খেলতে বসে গেছি, মাম্মা, মামি আর দিদি। সো এভরিওয়ান, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। Bye bye.